সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের চোখ কপালে ডক্টর ইউনূসের করা বার্তা, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় চীনের Sky Dragon 100 মিসাইল। বাংলাদেশ সেনাপ্রধানের সাম্প্রতিক চীন সফরকে ঘিরে এক নতুন আলোচনার জন্ম হয়েছে। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে আলোচনায় এসেছে চীনের Sky Dragon হ্যান্ডেল মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রশ্ন হচ্ছে, এটি কি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় গেম চেঞ্জার হিসেবে ভূমিকা রাখবে? আমরা আজকের ভিডিওতে জানব সেনাপ্রধানের সফরের মূল উদ্দেশ্য কী ছিল, Sky Dragon হ্যান্ডেল সিস্টেম আসলে কি, এর প্রযুক্তিগত ক্ষমতা কতটা, বাংলাদেশের প্রয়োজনীয়তা কেন, সম্ভাব্য ব্যবহার কোথায় এবং সর্বোপরি এর কৌশলগত গুরুত্ব কতটুকু হতে পারে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ সেনাপ্রধান সম্প্রতি চীন সফরে যান এবং এই সফরের অন্যতম বড় উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহের বিষয়ে আলোচনা। বাংলাদেশের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে চীনা প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র ব্যবহার করে আসছে, তবে এবার গুরুত্ব পেয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন। চীনের Sky Dragon 100 সিস্টেম নিয়ে আলোচনায় এই সফরের কেন্দ্রবিন্দুতে ছিল। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বর্তমান কাঠামো মূলত সীমিত এবং স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল। দীর্ঘদিন ধরে আমাদের সেনাবাহিনী ও বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষায় ব্যবহার করে আসছে ম্যানপ্যাড বা man portable air defence system. এগুলো সাধারণত কাঁধে বহনযোগ্য ক্ষুদ্র মিসাইল, যা কম উচ্চতায় ধীরগতির টার্গেট যেমন হেলিকপ্টার, ট্রান্সপোর্ট প্লেন কিংবা নিম্ন উচ্চতায় উড়ন্ত আক্রমণাত্মক বিমান প্রতিহত করতে সক্ষম। উদাহরণ হিসেবে বলা যায়, বাংলাদেশ সেনাবাহিনীতে থাকা রাশিয়ান IGL এর সিরিজ বা চীনা FN-6 ম্যানপ্যাড ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু এই ধরনের অস্ত্রের কার্যক্ষমতা সীমিত এবং এদের সর্বোচ্চ পাল্লা কয়েক কিলোমিটারের বেশি নয় এবং উচ্চতাও সীমিত পর্যায়ে। ফলে আধুনিক যুদ্ধক্ষেত্রে এগুলো দিয়ে কেবলমাত্র শর্ট রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা যায়, কিন্তু আকাশ প্রতিরক্ষার পূর্ণ কাঠামো গড়ে তোলা যায় না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশের হাতে থাকা কিছু স্বল্প পাল্লার রাডার নিয়ন্ত্রিত এয়ার ডিফেন্স সিস্টেম, যেমন স্বচালিত এন্টি এয়ারক্রাফট বা গান শিলকা ধরনের সিস্টেম, এগুলো কিছুটা উন্নত হলেও সেগুলোর সীমাবদ্ধতায় স্পষ্ট। সর্বোচ্চ 2 থেকে 3 কিলোমিটার ব্যবধানের মধ্যে প্রতিরক্ষা দিতে সক্ষম হলেও দূরপাল্লার আধুনিক হুমকির বিরুদ্ধে এগুলো কার্যত অকার্যকর। বিশেষ করে বর্তমান সময়ে যুদ্ধক্ষেত্রে যেসব হুমকি দেখা দিচ্ছে, cruise missile, ballistic missile, stealth fighter jet কিংবা স্যাটেলাইট গাইডেড অস্ত্র, সেসবের বিরুদ্ধে এই স্বল্প পাল্লার সিস্টেম কার্যকরের কোনো প্রতিরক্ষা গড়ে তুলতে পারবে না। এছাড়া বিশ্বজুড়ে আধুনিক যুদ্ধের ধরনও বদলে গেছে।
এখন আর শত্রুবাহিনী শুধুমাত্র যুদ্ধবিমান পাঠায় না, তারা বহু দূর থেকে ক্রুজ মিসাইল নিক্ষেপ করতে পারে, স্বয়ংক্রিয় আক্রমণ চালাতে পারে, এমনকি ছোট ড্রোনের ঝাঁক ব্যবহার করে প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্তও করতে পারে। ফলে শুধু ম্যানপ্যাড বা স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল থাকলে বাংলাদেশ এক বড় ঝুঁকির মুখে পড়বে। একদিকে আমাদের সীমিত পরিসরের প্রতিরক্ষা, অন্যদিকে শত্রুর দীর্ঘপাল্লার আক্রমণ ক্ষমতা। এতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা স্পষ্টভাবে দুর্বল হয়ে যাচ্ছে। এই পরিস্থিতির সবচেয়ে বড় ঝুঁকি হল আমাদের কৌশলগত স্থাপনাগুলো প্রায় অরক্ষিত। রাজধানী ঢাকা, প্রধান নৌঘাঁটি চট্টগ্রাম, কৌশলগত বিমানঘাঁটি সিলেট বা কুর্মিটোলা, এমনকি বিদ্যুৎ কেন্দ্র, শিল্পাঞ্চল, এসব গুরুত্বপূর্ণ এলাকা মাঝারি পাল্লার প্রতিরক্ষা ছাড়া অনেকটা ভালনারেবল অবস্থায় রয়ে গেছে। যে কোনো সময় সংঘাতকালীন সময়ে শত্রুর মিসাইল বাংলাদেশে প্রবেশ করতে পারবে। বিদ্যমান স্বল্প পাল্লার প্রতিরক্ষা দিয়ে সেই আক্রমণ প্রতিহত করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। তাই বলা যায়, বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা কাঠামো একটি গুরুত্বপূর্ণ ঘাটতিতে ভুগছে, যেখানে মাঝারি ও দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে বহুস্তর প্রতিরক্ষা অত্যাবশ্যক, সেখানে বাংলাদেশ কেবল প্রথম স্তরে সীমাবদ্ধ থেকে যাচ্ছে। ফলে এই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা আজকের দিনে বাংলাদেশের জন্য একটি কৌশলগত অধিকার। চীনের তৈরি Sky Dragon হল একটি আধুনিক mobile surface to air missile. এটি মূলত মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মাধ্যমে যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ধরনের আকাশীয় হুমকি যেমন শত্রু বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল কিংবা ড্রাগন অকার্যকরভাবে প্রতিহত করা যায়। আধুনিক যুদ্ধক্ষেত্রে মোবাইল ও দ্রুত মোতায়েনযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো মুহূর্তে অবস্থান পরিবর্তন করে নতুন এলাকা কভার করতে হয়। Sky Dragon 100 ঠিক এই প্রয়োজনে মাথায় রেখে তৈরি করা হয়েছে। এই সিস্টেমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মোবিলিটি বা চলমান সক্ষমতা। সাধারণত এর লঞ্চারগুলো বসানো হয় ভারী 6E6 বা 18 স্ট্রাইক চেসিসে, যা দুর্গম বা অসমতল এলাকায় সহজে চলাচল করতে সক্ষম। ফলে প্রয়োজন অনুসারে স্বল্প সময়ে প্রতিরক্ষা ইউনিটকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া যায়, যা আক্রমণকারী শত্রুর জন্য টার্গেট করা কঠিন করে তোলে। একটি ব্যাটারি সাধারণত কয়েক মিনিটের মধ্যেই মোতায়েন করা যায় এবং প্রয়োজনে একই সময়ে দ্রুত স্থান পরিবর্তন করা যায়। Sky Dragon 100 এর প্রতিটি লাঞ্চারে থাকে 4টি কন্টেনার্স মিসাইল। এই মিসাইল হলো ডিটেক্ট, যা মূলত চীনের PL-12 air to air missile system. Containerise হওয়ার কারণে মিসাইল পরিবর্তন ও সংরক্ষণ নিরাপদ হয় এবং লাঞ্চিংয়ের সময় দ্রুত ব্যবহার করা যায়। একসাথে একাধিক লাঞ্চার মোতায়েন করলে কয়েক ডজন মিসাইল খুব অল্প সময়ের মধ্যে আকাশে নিক্ষেপ করা সম্ভব হয়।
যা প্রতিরক্ষা ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এটি এমন একটি মাঝারি পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে সাধারণত 30 থেকে 50 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা যায়। এ কারণে এটিকে মূলত ব্যবহার করা হয় গুরুত্বপূর্ণ শহর, শিল্পাঞ্চল, সামরিক ঘাঁটি কিংবা বিমানবন্দর সুরক্ষায়। Sky Dragon 100 একদিকে শত্রুর আকাশপথের স্বাধীনতা সীমিত করে, অন্যদিকে আক্রমণকে প্রতিহত করে দেশের প্রতিরক্ষা কাঠামোতে শক্তিশালী এক স্তর যোগ করে। অন্যদিকে এই সিস্টেমের আরেকটি বৈশিষ্ট্য হল এর নেটওয়ার্ক ভিত্তিক কন্ট্রোল সিস্টেম। প্রতিটি ব্যাটারি শুধু আলাদাভাবে কাজ করে না, বরং একাধিক ব্যাটারিকে সংযুক্ত করে একটি সমন্বিত প্রতিরক্ষা নেটওয়ার্ক তৈরি করে। এর মানে যদি এক স্থানে শত্রু আক্রমণ চালায়, অন্য স্থানের রাডার বা কমান্ডো ইউনিট সেই তথ্য শেয়ার করতে পারে এবং দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। সব মিলিয়ে Sky Dragon 100কে বলা যায় চীনের অন্যতম আধুনিক মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং প্রতিপক্ষের মানসিক চাপ বাড়ানোর ক্ষেত্রেও কার্যকর। কারণ শত্রু জানে যে কোনো সময় মাঝারের দূরত্ব থেকেই তারা বিমান বা ক্রুজ মিসাইল ভূপাতিত করতে পারে। ফলে বাংলাদেশের মতো একটি দেশের জন্য এই সিস্টেম কেবল অস্ত্র নয়, বরং কৌশলগত নিরাপত্তার প্রতীক হয়ে উঠতে পারে। Sky Dragon 100 এর মূল রাডার হল IBIS 150 বা সমমানের 3D SR radar. এটি একসাথে 40 থেকে 50টি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে, আর এর শনাক্তকরণ ক্ষমতা প্রায় 150 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। শত্রুর বিমান বা মিসাইল রাডারে ধরা পড়লেই কমান্ডো হেভিকল ডাটা লিঙ্কের মাধ্যমে মিসাইলকে আপডেট দেয়, আর টার্মিনাল পর্যায়ে মিসাইলের নিজস্ব রাডার শিকার লক্ষ্যবস্তুতে আঘাত হানে। একটি Sky Dragon 100 ব্যাটারিতে সাধারণত থাকে একটি কমান্ডো হেভিকল, একটি রাডার হেভিকল এবং 4 থেকে 6টি লাঞ্চার হেভিকল। প্রতিটি ব্যাটারি দিয়ে প্রায় 50 কিলোমিটার ব্যাসার্ধের একটি বিশাল এলাকা সুরক্ষা করা যায়। এর মানে কেবল কয়েকটি ব্যাটারি দিয়ে ঢাকা, চট্টগ্রাম, সৈয়দপুরের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোকে আকাশ থেকে সুরক্ষিত করা যাবে। বাংলাদেশ ভূ রাজনৈতিকভাবে এক সংবেদনশীল অবস্থানে রয়েছে। চারপাশে আঞ্চলিক শক্তিধর দেশ, আর সামরিকভাবে বাংলাদেশের সবচেয়ে দুর্বল জায়গাগুলোর একটি হলো মাঝারি ও দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা। Sky Dragon 100 সেই শূন্যস্থান পূরণে বড় ভূমিকা রাখতে পারে। এটি কেবল সামরিক স্থাপনা নয়, কৌশলগত বিমানবন্দর, নৌঘাঁটি এবং গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল রক্ষায় কার্যকর হবে। যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের একাধিক Sky Dragon ব্যাটারি স্থাপন করা হয়, তবে তৈরি হবে একটি লেয়ার স্তরভিত্তিক আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক। এর মানে শত্রুর বিমান হামলা বা মিসাইল আক্রমণ একাধিক স্তরে প্রতিহত করা সম্ভব হবে। এতে আক্রমণকারী প্রতিপক্ষের জন্য বাংলাদেশের আকাশে প্রবেশ করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। প্রতিরক্ষা সরঞ্জাম কেনা মানে শুধু সামরিক শক্তি বাড়ানো নয়, বরং এর সঙ্গে যুক্ত থাকে অর্থনৈতিক ও কূটনৈতিক দিকও।
বাংলাদেশে যদি Sky Dragon 100 ক্রয় করে, তবে এটি চীনের সঙ্গে সামরিক সম্পর্ক আরও জোরদার করবে। তবে একই সাথে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের দৃষ্টি আকর্ষণ করবে এবং পশ্চিমা দেশগুলোর প্রতিক্রিয়াও আসতে পারে। ফলে এর একটি ভূরাজনৈতিক প্রভাব পড়বে। সেনাপ্রধানের সাম্প্রতিক সফর নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোতে নতুন দিগন্তের ইঙ্গিত বহন করছে। Sky Dragon 100 যদি বাংলাদেশে যুক্ত হয়, তবে দেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন উচ্চতায় পৌঁছবে। তবে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ কি এই কথা নিশ্চিত যে আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় মাঝারি পাল্লা সিস্টেম যুক্ত করা সময়ের দাবি? সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।